হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে রবিবার, গতকালকে ছুটির দিন হলেও কাঞ্চনের অফ ডে ছিল না, কালকেও কাঞ্চন অফিস করেছে। তো আজকে সম্ভবত কারণ একটু বেলা করে ঘুম থেকে উঠলো, আমরা ওর সঙ্গে সঙ্গে দল বেঁধেছি। তো যাই হোক, এখন বাজে বেলা দশটা। আজকে না হাঁসের মাংস রান্না হবে। শীতের সময় হাঁস খেতে কে কে ভালোবাসেন প্লিজ do comment, কমেন্টে জানাবেন কে কে ভালোবাসেন। তো আমি, কাঞ্চন, আমরা ভীষণ পছন্দ করি। যদিও কাঞ্চনের এই হাঁসের মাংস খাওয়ার পেছনে একটা বিশাল বড় গল্প রয়েছে, সেটা হচ্ছে কাঞ্চন হাঁসের মাংস একদমই খেতে জানতো না, খেত না। তো আমি শিখিয়েছি ওকে খাওয়া, এখন ওদের মাংস হয়ে গিয়েছে।
খুব পছন্দ
তো যাই হোক, আমাদের এখানকার দেশি হাঁস আমাদের দেশের মতো।
যায় না, পাওয়া যায় না
তো আমি একটা জার্মান হাঁস এনেছি। দুটো দুরকম হাঁস মেইনলি পাওয়া যায়, দুরকম তিন রকম, একটা অস্ট্রেলিয়ান, একটা জার্মান, আর একটা পাওয়া যায় ভিয়েতনামিজ। তো আমি এনেছি জার্মানেরটা, একটু ছোট সাইজের এনেছি যেহেতু দুজন মানুষ, ছোট আটশো গ্রাম মতো ওজন।
বলতে তাও প্রায় সাইজ বলতে
ওটা আমাদের দুদিন চলে যাবে, যেহেতু হাঁসের মাংস অনেক তেল চর্বি বের হয়, তো বেশি তো একসাথে খাওয়া যায় না।
আমি
গতকাল রাতে প্যাকেট সমেত সিঙ্কের ওপর রেখে দিয়েছিলাম, ওটা সকালবেলা একদম সুন্দর মতো ডিফ্রস্ট হয়ে গিয়েছে। এখন ওটা আমি কাটবো। তার আগে না ওই দোকান যে দাদা ছিলেন উনি বললেন যে বোন একটুখানি ঝোল, তো মাও এটা বলেছে যে হ্যাঁ একটু গ্যাসের ওপর আগুনে ধরে ঝলসে নিবি, যাতে ওই ছোটো ছোটো লোমটোমগুলো ওগুলো বেরিয়ে যায়।
সে নিবি
আর আমিও সেটাই করবো। আর আজকে বেগুন ভাজা আর হাঁসের মাংস হবে, ব্যাস আর কিচ্ছু হবে না। চলুন হাঁসটাকে গিয়ে আপনাদেরকে দেখাই, আর ওটাকে আগে একটুখানি ঝলসে নিয়ে কেটে ফেলি।
আজকে যেহেতু ইচ্ছা করেই এত বেলায় ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম রান্নাঘরে গেলে তো একটু বেশি সময় লাগবে, হাঁসটা কেটে বেছে পরিষ্কার করে কষাতে রান্না করতে প্রচুর সময়। সব কাজ সারতে সারতে অন্তত কিছু বেশি না হোক বেলা একটা দেড়টা তো বাজবেই। তো ভাবলাম তখন যদি মেয়েকে স্নান করাই, এমনিতে এদেশে এখন এত শীত, অত বেলায় স্নান করালে মেয়ের আমার ঠান্ডা লাগবে, তাই এই মাংস কাটার আগে আমি মেয়েকে স্নান করিয়ে দিলাম। এখন আমি সুন্দর নিশ্চিন্তে বিনা দ্বিধায় কাজগুলো সারতে পারবো। আজকে ছুটির দিন, তাই পাপার কাছেই থাকবে সারাদিন। শুরুর দিকটায় হাঁসের ওজন আমি আপনাদেরকে ভুল বললাম, আমি তো বুঝতেই পারিনি এত ছোট হাঁস এত ওজন হয়ে যাবে। এক কিলো ছশো গ্রাম ওজনের। জলে তো ভেজায়নি, সারা রাত এইভাবেই সিঙ্কেই ছিল শুকনো অবস্থায়, তাই বরফ জলটা গায়ে এখন আর লেগে নেই। প্রথমে আমি শুধু হাঁসটাকেই পোড়াতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, এটার কালারটা খারাপ হয়ে যেতে পারে, I mean একটু কালো কালো হয়ে যেতে পারে, তাই গোটা হাঁসটার গা জুড়ে আমি একটুখানি হলুদ ভালো করে লাগিয়ে দিলাম। এবার এটাকে পোড়ালে আশা করি কালো রংটা আর ধরবে না। আর এই হাঁস ধরে যে কেউ বলতে পারবে বাবারে এর গায়ে প্রচণ্ড তেল, চামড়ায় পুরো থকথক করছে চর্বি। তো রান্নার সময় আমাকে খুব কেয়ারফুলি আজকে অয়েল ব্যবহার করতে হবে। আপনারা দেখছি অনেকেই আমাকে কমেন্টে বলছেন আজকাল আমি তেলটা একটু বেশি খাচ্ছি। হতে পারে জানেন তো, আমি আজকাল না খুব মশলা জাতীয় খাবার খাচ্ছি। স্বাদের কথা মাথায় রাখতে গিয়ে স্বাস্থ্যের কথাই ভুলে যাচ্ছি। এখন থেকে তেল একটু কম ব্যবহার করতে হবে, খুব সতর্ক হয়ে আমি তেল ব্যবহার করব।
হাঁসটার গাজরও তো প্রচুর চর্বি, তাই তেল না হাতের মধ্যে ছিটে আসছে। আর যেহেতু গরম হয়ে যাচ্ছে গোটা হাঁসটাই, তাই পোড়াতে একটুখানি হাতেও লাগছিল। আমার এই গরম তেল, আগুন এসব জিনিসের না প্রচণ্ড ভয়, তাই জন্য গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এতেই যেটুকু পোড়া হয় হবে। এটা পরিষ্কার করাই থাকে, খুবই সুন্দর মতো পরিষ্কার থাকে। কিন্তু তারপরেও মনের শান্তির জন্য এক্সট্রা করে একটু পা আর পেছনের দিকটা পুড়িয়ে নেওয়া। এইসব জায়গায় মূলত ছোট্ট ছোট্ট পশম থাকে যেগুলো চোখে দেখা যায় না। যত পোড়াচ্ছি হলুদ মাখা গাটা যেন আরো সুন্দর চকচক করছে। আসলে তেলগুলো গলছে তো ভেতর থেকে, ওই কারণেই। আর জানেন তো, আমাদের দেশের দেশি হাঁস যেমন রান্নার সময় বেশ শক্ত হয়ে যায়, সেটাকে অনেক সময় প্রেশার কুকার ছাড়া রান্নাই করা যায় না। তবে এখানকার হাঁসগুলো একদমই এরকম না। এখানকার থাই, ভিয়েতনামিস, অস্ট্রেলিয়ান, জার্মান সব জায়গার হাঁস খুবই নরম। এগুলো মুরগির মাংসের মতোই অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। তবে হাঁসের মাংসের মধ্যে যেহেতু একটা হালকা স্মেল থাকে, তার জন্য বেশ মশলা দিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, তাহলে গন্ধটা কিছুটা চলে যায়। আর এই দেখুন, আমি ভুল করে না চামড়া সমেত মাংস কাটছিলাম। কাঞ্চন তো স্কিন একদম পছন্দ করে না, তো ওর জন্য আমি স্কিনটা ছাড়িয়ে নেব আর মাংসগুলো আলাদা আলাদা পিস করব। তবে আমার কিন্তু মুরগির মাংস কিংবা হাঁসের মাংসের স্কিন খেতে খুব ভালো লাগে। আসলে খাবার জিনিসে কোনো ঘেন্না নেই, আপনি যেটা পছন্দ করেন না আমি সেটা ভালোবাসি, আবার আমি যেটা অপছন্দ করি হতে পারে সেটা আপনিও খুব পছন্দ করেন। আমার দাদা বৌদির বিয়ে হয়েছে যত বছর, আমি হাঁস খাওয়া শিখেছি তত বছর। ছোটবেলায় হাঁস আমি খেতাম না, তার কারণ বাবা আমাকে সবসময় শিখিয়েছিল হাঁস যেহেতু মা সরস্বতীর বাহন, তাই তাদেরকে খাওয়া যায় না। হাঁসের মাংস বেশ লাল রঙের হয়, মুরগির মাংসের থেকে একেবারেই আলাদা। আর এই হাঁসের চামড়া এত পুরু, রীতিমতো আমার কাটতেও সমস্যা হচ্ছিল। তবে বৌদি বাড়িতে আসায় আমার হাঁসের মাংস খাওয়ার সঙ্গী বেড়েছিল। যাই হোক, এই এক কিলো ছয়শো মাংস দুজন মানুষ অর্ধেক অর্ধেক করেও তো খাওয়া সম্ভব নয় সারাদিন জুড়ে। তো আমি কি করেছি, কিছুটা মাংস আমি টিফিন বক্সে করে ডিপে রেখে দিলাম। আর আজকে যেহেতু দুজনের পছন্দেরই খুব লোভনীয় স্বাদের হাঁসের মাংস রান্না হবে, তাই জন্য আমি যেটা করেছি সেটা হলো শুধুমাত্র বেগুন ভাজা করব, অন্য আর কিছুই করব না।
তো হাঁসের মাংস
রান্না করার জন্য আমি সবার প্রথমে ধোয়া মাংসগুলোকে তো আলাদা পাত্রে তুলে নিয়েছি। এর মধ্যে এখন কিছু বেসিক মশলা দিচ্ছি, জাস্ট একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার এটাকে সুন্দর মতো মাখিয়ে আমি অন্য একটা পাশে সরিয়ে রাখবো। তেলটা এই কারণে দিচ্ছি না, তার কারণ দেখতেই পারছেন কত চর্বি জমে রয়েছে গোটা মাংসয়ে। মাংসগুলোকে আমি হাতের সাহায্যে সব মশলার মধ্যে বেশ ভালো মতো মাখিয়ে নিই, যাতে করে সমস্ত মশলা মাংসের মধ্যে ঢুকে যায়।
নিলাম।
আর এই ফাঁকে আমি আলু, পেঁয়াজ, একটুখানি রসুন সব কিছু গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজ আজকে না আমি ছোট ছোট দুটো নিয়েছি, একেবারে ছোট যে তা নয়, মাঝারি সাইজের দুটো নিয়েছি।
ছোট
নিয়েছি কিছু রসুন, সেগুলো এখন থেতো করে নিচ্ছি। তবে আজকাল জানেন আমি না ওই আগের যে ফ্রোজেন রসুন ওইটা বাদ দিয়ে আমি এরকম ফ্রেশ রসুন থেতো করে দিই, যেটা কষাতে কষাতে সুন্দর গলে যায়।
সিদ্ধ ভাত কিংবা ঝাল পোস্ত ইলিশ মাছ রান্না করার জন্য একটা সর্ষের তেল এনেছিলাম, তবে সেটা জানেন তো একদম ভালো পাইনি, তাই জন্য বাধ্য হয়ে আমি রান্না করে ফেলছি। কাঁচা তেলে যদি একটা উদ্ভট গন্ধ থাকে সেটা কি খাওয়া যায় বলুন? তবে আমার তেলটা পরখ করে মনে হয়েছে এটা একেবারেই খাঁটি সর্ষের তেল নয়। আজকে না মাংসের আলুগুলোকে একটু ছোট ছোট বেছে বেছে নিলাম, যাতে করে এগুলোকে দুই ভাগ না করতে হয়। আর এদিকে আমি বেগুনগুলো ভাজতে বসিয়েছি, সেই সাথে যখন আলুগুলো ভাজা হয়ে গেল তখন একটা খুন্তির সাহায্যে সমস্ত আলুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি পরিষ্কার পাত্রে। যেটুকুনি তেল বেঁচে রয়েছে ওই একই তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটুখানি ভেজে নিলাম। যখন সুগন্ধটা বেরিয়ে এলো তারপর দিলাম পেঁয়াজ কুচি। একেবারেই মিডিয়াম টু লো হিটে আমি পেঁয়াজগুলোকে বেশ নরম নরম করে ভেজে নেব, তবে লাল লাল করে ভাজবো না।
পেঁয়াজ
কুচি বেশি ভেজে ফেলে আমি খেয়াল করেছি তার রংটাই নষ্ট হয়ে যায়। আজকে একটা গোটা রসুন মাংসের সঙ্গে সিদ্ধ হবে, আমি ওটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন পেঁয়াজটা যখন বেশ নরম নরম ভাজা হয়ে এলো, এর মধ্যে আমি কিছু বেসিক স্পাইস দিলাম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা আর নুন।
ওই যেমন
সেই সাথে যে নতুন মশলাটা বানিয়েছি ওটার যে কি দারুণ একটা স্মেল, যে কোনো মাংস রান্নায় দিলে মাংসের স্বাদ একেবারে বদলে যাবে।
ওটা
তো সেখান থেকে হাফ চামচ পরিমাণ মশলা আমি একসঙ্গে অ্যাড করে দিলাম। মাংসের মশলা যত কষানো যায় মাংসের স্বাদ তো ততই ভালো হয়, তবে এখানে তো আর অত কষানোর সময় নেই, তারপরও আমি চেষ্টা করি বেশ ভালো মতো রান্না করার। কাঞ্চনকে বাজারে পাঠিয়েছিলাম সকালবেলায়, তো ওকে বললাম একটু শসা আর একটুখানি টমেটো নিয়ে এসো। শসাটা তো একটা দুটো ছিল, তো আজকে খাওয়া দাওয়া করলে শেষ হয়ে যাবে। বাড়িতে একেবারেই টমেটো ছিল না, তাই একটু টমেটো আনতে বলেছিলাম, তবে ও বললো বাজারে নাকি এখন তরকারিতে দেওয়ার যে বড় বড় টমেটো সেগুলো একটাও পাইনি, তাই বাধ্য হয়ে অগত্যা এই চেরি টমেটো নিয়ে চলে এসেছে। আর আমার মিহি ওই যে স্নান করে তখন খেয়ে দিয়ে ঘুম পড়লো, এখনও কিন্তু স্টিলও ঘুমোচ্ছে। এদিকে মাংসগুলোকে আমি বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই মাংস যত কষাবো, যত তেল বের হবে তত এর স্বাদ বাড়বে। একদম অল্প তেল দিয়েছিলাম প্রথমে, আর এখন দেখুন ঝোলটা যখন শুকিয়ে গেল তখন দেখুন কত তেল গলেছে। এবার এই তেল আমি একটা চামচের সাহায্যে একটু কাত করে ধরে ফেলে দেব। মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর নাইনটি ফাইভ পার্সেন্ট মতো সিদ্ধ অলরেডি ডান। তো এখন আমি ভেজে রাখা আলুগুলো একসঙ্গে অ্যাড করে দেবো আর একটুখানি কষাবো এই আলুগুলোর মধ্যে, যাতে ঝাল মশলা সব কিছু সুন্দর মতো ঢুকে যায়।
কাণ্ড দেখেছেন, এই এতক্ষণ ধরে আপনাদের সাথে কত কথা বলছি, কিন্তু হাঁসের দাম কত সেটাই তো আপনাদেরকে জানানো হলো না। হাঁসটার ওজন ছিল এক কিলো ছশো গ্রাম, আর এটার দাম ছিল ওই ধরুন প্রায় এখানকার টাকায় তেরোশো ইয়েনের মতো, যেটা আমাদের ভারতীয় টাকায় প্রায় সাতশো পঞ্চান্ন টাকা। বেশ, ঝোলের জন্য এবার জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটবে। যখন জলটা একটু কমে আসবে তখন দেবো বাদবাকি মশলাগুলো। হাঁসের মাংসে বেশি ঝোল হলে সেটা খেতে একেবারেই ভালো লাগে না, বরং আমার কাছে যে কোনো মাংসই একটু কম ঝালযুক্ত হলে বেশি পছন্দ হয়। এটা হলো আমার বানানো মশলা, এটা না আমি একটা জিপলক ব্যাগে স্টোর করেছি। এখান থেকে আমি অর্ধেক চামচ মতো মশলা মাংসে ছড়িয়ে দিচ্ছি। এই ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো, যেটুকু যা দম হবে এর মধ্যে আমি কিচেনটা ক্লিন করে যাব স্নানে।
মিহি লা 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 লা। মিহি বেবি, আমার বাচ্চাটা কই? আমার কিউট বেবি, আমার সোনা বেবি।
কাঞ্চন একটু ল্যাপটপটা নিয়ে বসলো, আর আমি যাব এখন স্নানে। মিহিও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে ব্যস্ত রাখার জন্য ওর পাপা গান চালিয়ে দিয়েছে, বাংলা গান। সেটাই এখন ও শুনবে আর চারিদিকে বারবার দেখবে। গান শুনতে বা যে কোনো শব্দ ওর কানে গেলেও খুব রিলেট করে। যাই হোক, স্নান করে ফ্রেশ হলাম, পুজো দিয়ে এখন আবার রান্না করে এলাম। বেশ কিছুক্ষণ আগে রান্না করেছি তো, তাই খাবারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। যেহেতু আমার রান্নার এই স্পেসটা অনেকটাই ছোট, তাই জন্য আমি না রান্নার পরে সবসময় জানলাটা খুলে দিই, যাতে করে মশলা তরকারির গন্ধ হাওয়ার সাথে সাথে একটু হলেও মিলিয়ে যায়। যেহেতু গ্যাস ওভেন, সেটাও থাকে জানলার একেবারেই সামনে, আর আজকে যেহেতু বেশ হাওয়া রয়েছে, সেই হাওয়া এসে এসে রান্নার পাত্রটাকে বেশ ঠান্ডা করে দিয়েছে। যাই হোক, আমি খাবারটা গরম করলাম। এই গোটা কড়াই তো আর আমি ডাইনিং টেবিলে নিতে পারবো না, তাই একটা ক্যাসারোল সেট এনেছি, যার মধ্যে কিছুটা পরিমাণ আলু, মাংস, রসুন সিদ্ধ, ঝোল সবটা নিয়ে যাচ্ছি। বেশ, চলুন গরম গরম খাবার এখন বেড়ে নেই। কাঞ্চন ওদিকে বাড়িতে কথা বলছে, আর আমি এই ফাঁকে খাবারটা গুছিয়ে নিয়ে ডাইনিং টেবিলে সার্ভ করব। গরম গরম ভাত, বেগুন ভাজা, শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা, সাথে একটু ঘি, আহ আর কি চাই। আজকে বহুদিন পরে এত সুন্দর দুপুরবেলায় আমি আরও একসাথে খেতে বসলাম। বেশ, চলুন সেই সাথে আজকের ভিডিওটাও না হয় এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.